নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, বছর ঘুরতে না ঘুরতেই কিন্তু বঙ্গে বিধানসভা ভোট এবং তার আগে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস অত্যন্ত তৎপর এবং তাদের সাংগঠনিক রদবদল থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর জেলা সফর প্রত্যেকটাই কিন্তু অত্যন্ত ফলপ্রসূ হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কিন্তু অন্যদিকে যদি আমরা দেখি যে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, যারা প্রধান বিরোধী দল পশ্চিমবঙ্গের সংখ্যার নিরিখে এবং ভোট পার্সেন্টেজের নিরিখে, তাদের কি অবস্থা সেটা কিন্তু আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, বেশ গত কয়েক বছর ধরে সেটা কিন্তু সাংগঠনিক একটা দুর্বলতার ছবি এবং সেটাই এবার কিন্তু বিজেপির অভ্যন্তরেও সেই কথাটা উঠেছে এবং সেই কথাটা তুলেছেন খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কারণ শুভেন্দু অধিকারী অত্যন্ত একজন দাপুটে কিন্তু রাজনীতিবিদ এবং অনেক দিন ধরেই কিন্তু তিনি রাজনীতিটা করছেন। তিনি তৃণমূলের সংগঠনটা করে এসেছেন, যে নিজের জেলা মেদিনীপুর, সেখানে তিনি একদম অত্যন্ত দক্ষ একজন সংগঠক হিসেবেই পরিচিত। সেটা তৃণমূল কংগ্রেসে থাকাকালীন তৃণমূল কংগ্রেসে কিংবা পরবর্তীতে বিজেপির যে দক্ষ সংগঠনটা তিনি সামলাচ্ছেন এই মুহূর্তে এখনো পর্যন্ত, সেটা কিন্তু তিনি বুঝতে পারছেন যে গ্রাসরুট লেভেলে সারা পশ্চিমবঙ্গে খাতায় কলমে বিজেপির যতজন কর্মী সমর্থক কাজ করছেন বুথ স্তরে কিংবা মণ্ডল স্তরে, সেটা কিন্তু খাতায় কলমে যেটা আছে বাস্তবের সঙ্গে সেটার মিল নেই। এবং গত মাসে মে মাসের সাত তারিখ কিন্তু কলকাতায় একটি বৈঠক হয়, যেটা কিন্তু ডেকেছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল এবং তার সেই বৈঠকে সরাসরি শুভেন্দু অধিকারী কিন্তু এমন অভিযোগ করেন যে সামগ্রিকভাবে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যে বুথ স্তরে যে বিজেপির পকেট যে জায়গাগুলো রয়েছে, যে সমস্ত জায়গায় মূলত উত্তরবঙ্গে যে সমস্ত ভোটগুলো তাদের একদম পকেট ভোট হিসেবে পরিচিত, যে যে কোনো পদ্ধতিতেই একদম দু হাজার উনিশ সাল থেকে কন্টিনিউয়াস তারা বিভিন্ন ভোটে বিজেপিকেই ভোটদান করে গিয়েছে, সেই সমস্ত জায়গাতেও কিন্তু বিজেপির সাংগঠনিক দুর্বলতা রয়েছে এবং বুথ স্তরে পাড়ার মধ্যে কাজ করা, মন্ডল লেভেলে কাজ করা তেমন লোক কিন্তু বিশেষ নেই এখনো পর্যন্ত সক্রিয় কর্মী। তাই জন্য খবরের হেডলাইন আপনারা দেখুন, সাংগঠনিক হিসেবে গোজামিল, নতুন করে অঙ্ক কষতে গোটা রাজ্যে নেতৃত্বকে মাঠে নামাচ্ছেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। তার নিচেই লেখা আছে চৌঠা জুন থেকে শুরু হয়ে যাচ্ছে সেই কাজ, তিন দিন ধরে জেলায় জেলায় গিয়ে মন্ডল স্তরের সাংগঠনিক পরিস্থিতি খতিয়ে দেখবেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। সাতই জুন থেকে সপ্তাহখানেক ধরে চলবে পরের ধাপের সাংগঠনিক সমীক্ষা। অর্থাৎ সমীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বিজেপির জন্য। তার কারণ এই মুহূর্তে কিন্তু বিজেপির বর্তমানে আমরা যেটা দেখতে পেয়েছি যে এক্সপেক্টেড ফলাফল একদম কিন্তু ছিল পঁয়ত্রিশটা সিট বিয়াল্লিশটার মধ্যে লোকসভা নির্বাচনে, অষ্টাদশ লোকসভা নির্বাচনে চব্বিশ সালে, সেখান থেকে তারা বারোটা আসন পেয়েছে। যে দু হাজার উনিশ সালে যে ভোট পার্সেন্টেজ তার খুব কাছাকাছি হলেও একদম আসনের দিক থেকে কিন্তু অনেকটা কম। সুতরাং সেই জায়গাটাকে বিজেপি কিন্তু এই মুহূর্তে সাংগঠনিকভাবে তারা যে দুর্বলতার জায়গাটা সেটা ধরতে চাইছে এবং এই মুহূর্তে কিন্তু একদম বুথ স্তর, মন্ডল স্তর কিংবা একদম বুথ সশক্তিকরণ, অর্থাৎ পাঁচটা বুথ নিয়ে কিন্তু একটা শক্তি কেন্দ্র তৈরি হয় বিজেপির অভ্যন্তরে এবং সেই জায়গাগুলোতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করতে চাইছেন এই মুহূর্তে কেন্দ্রীয় পর্যবেক্ষকের নেতৃত্বে, রাজ্য নেতৃত্বে, এবং সেটা কিন্তু একটা নতুন কর্মসূচি বিজেপির জন্য। বঙ্গ বিজেপিকে এই মুহূর্তে চাঙ্গা করার কিন্তু এই একমাত্র ওষুধ দেখতে পাচ্ছেন একদম শুভেন্দু অধিকারী এবং তার কথা মতোই কেন্দ্রীয় নেতৃত্ব সেই সমস্ত যে ফাঁক ফোকরগুলো সেটাও কিন্তু বুঝতে পেরেছে বলেই খবর। এবং এই মুহূর্তে রাজ্যের যত বড় বড় বিজেপি নেতাদের নাম আমরা সামনের সারিতে শুনতে পাই, প্রত্যেকে কিন্তু একই কাজে পাঠানো হচ্ছে এবং শুধুমাত্র রাজ্যে যে হিন্দু ভোট কিংবা মমতা বিরোধী ভোট বা তৃণমূল কংগ্রেস বিরোধী ভোট সেইটার ভিত্তিতে বসে থাকলে যে রাজ্য জয় হবে না দু হাজার ছাব্বিশ সালে, সেটা অধরা থেকে যাবে, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে বুঝতে পেরেছে হয়তো বিজেপি নেতৃত্ব এবং তাই জন্যই তাদের এই চেষ্টা। এবং যেটা খবর আরো ডিটেলস আপনাদের জানাই একদম সরাসরি, চৌঠা জুন থেকে সাতই জুন পর্যন্ত এই সমীক্ষা চলবে এবং কোন নেতা কোন জেলায় যাবেন সেটা কিন্তু তৈরি করে দেবেন একদম কেন্দ্রীয় নেতৃত্ব। সেই নেতার মধ্যে কিন্তু এই বুথ সশক্তিকরণ এই যে কর্মসূচি তার উপর কতটা জোর দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সেটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন। সামগ্রিক যে ধরনের নেতাদের তারা চুজ করেছেন এই সামগ্রিক সমীক্ষার জন্য সেই লিস্টটা দেখলেই সেখানে কিন্তু প্রথমেই রয়েছেন একদম পাঁচজন সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়, দীপক বর্মন, অগ্নিমিত্রা পাল, জ্যোতির্ময় মাহাতো। এই পাঁচজন সাধারণ সম্পাদককে কিন্তু একদম এই কাজে নিযুক্ত করা হয়েছে, যাদেরকে কিন্তু বিজেপির একদম সাধারণ কর্মী সমর্থকরা ফেস হিসাবে চেনে, যাদেরকে কিন্তু প্রত্যেকটা সময় তৃণমূল কংগ্রেস সরকারের বিরোধিতা করতে রাস্তায় নামতে দেখা যায়। এবং তার মধ্যে লকেট চট্টোপাধ্যায়ের মতন নেত্রীও কিন্তু রয়েছেন, যিনি প্রাক্তন সাংসদও হয়েছিলেন দু হাজার উনিশ সালে। তার পরবর্তীতে এই একই কর্মসূচির মধ্যে রাখা হয়েছে কিন্তু বিজেপির দুই সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী এবং সতীশ ডোন্টকে। সুতরাং বুঝতেই পারছেন সামগ্রিক যে ঘটনাটা, এই যে বুথ সশক্তিকরণ, এই ঘটনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কর্মসূচি হিসেবেই দেখছে বিজেপির যে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল এবং মঙ্গল পাণ্ডের মতন ব্যক্তিত্বরা। এবং এই মুহূর্তে নীলবাড়ি দখল করতে গেলে একদম কিন্তু সাংগঠনিক স্তরটাকে একদম তাদের শক্তিশালী করতে হবে। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে একদম বিজেপি কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে যেরকম স্ট্র্যাটেজি নিয়ে চলছে সেটা কিন্তু একদম হিন্দুত্ববাদী ভোট, হিন্দুদের ভোটটাকে তার উপর নির্ভর করেই কিন্তু তারা ভোটের ময়দানে নামতে চাইছে। এবং সেই হিসেবটা যদি আবার আপনাদের সামনে রাখি, দুশো চুরানব্বইটার মধ্যে দুশো নটা এমন আসন রয়েছে যেটাতে কিন্তু বিজেপি লড়াইটা মূলত করবে। মূলত এই দুশো নটা আসনের মধ্যেই কিন্তু হিন্দু প্রধান ভোটটা রয়েছে।
বাদ বাকি যে পঁচাশিটা আসন সেটা কিন্তু তাদের ছেড়ে দিতে হবে। তার কারণ একদম সংখ্যালঘু ভোট, সেইখান থেকে কিন্তু বিজেপি খুব একটা যে আসন সংগ্রহ করতে পারবে তেমন কিন্তু একটা প্রভিশন তাদের নেই। যেহেতু তারা কিন্তু একটা কর্মসূচি বারংবার প্রত্যেকটা কর্মসূচির মধ্যে এটাই ইনজেক্ট করতে চাইছে যে হিন্দুদের ভোটের ওপরেই বিজেপি একদম সরাসরি নির্ভরশীল হতে চাইছে। সেই জায়গাটা যখন বিজেপি একদম সঠিকভাবে ধরে ফেলেছে যে তারা হিন্দু ভোটের ওপরেই রাজ্যে ক্ষমতা দখল করতে চাইছে, তখন সেই জায়গা থেকে কিন্তু একদম গুরুত্বপূর্ণ যে জায়গাটা এই এই মুহূর্তে চার শতাংশ ভোট পার্সেন্টেজ কিন্তু নিজেদের দিকে নিতে হবে, যে ভোটটা কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস পাচ্ছে। এবং তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোটের যে পার্সেন্টেজ সেটা যদি আমরা দেখি তাহলে সেটা ছেচল্লিশ শতাংশ এবং বিজেপি প্রধান বিরোধী দল তাদের প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ কিন্তু উনচল্লিশ শতাংশ। চার শতাংশ যদি এদিক থেকে ওদিকে যায় তাহলেই কিন্তু একমাত্র ভারতীয় জনতা পার্টি একশো আটচল্লিশটা আসন অর্থাৎ ম্যাজিক ফিগার পেয়ে কোনোভাবে কিন্তু পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করতে পারে। কিন্তু সেটা করতে গেলে তাদের কিন্তু দুশো নটা আসনের মধ্যে লড়াইটা করতে হবে এবং যার মধ্যে একশো আটচল্লিশটা আসন জয়ী হতে হবে, তাহলেই একমাত্র তারা কিন্তু একটা নীল বাড়ি দখল করার যে স্বপ্ন সেটা দু হাজার ছাব্বিশ সালে একদম সফলতা অর্জন করতে পারবে। এই যে দুশো নটা আসনকে টার্গেট করছে বিজেপি, তা বাদে যে দুশো চুরানব্বইটা আসন রয়েছে মোট, তার মধ্যে কিন্তু বুথ হিসেবে যদি ক্যালকুলেশনটা আসে তাহলে কিন্তু আশি হাজার বুথ রয়েছে এবং সেই আশি হাজার বুথের মধ্যে কিন্তু একুশ হাজার বুথ এমন রয়েছে যেটাতে কিন্তু খুব একটা বিজেপি দাঁত ফোটাতে পারবে না এবং মূলত সংখ্যালঘু অধ্যুষিত ভোট এবং তাছাড়া সন্ত্রাস সন্ত্রাস ভিত্তিক সেই সমস্ত বুথগুলোতে কিন্তু বিজেপি এই মুহূর্তে বিরোধী দল হিসেবে খুব একটা কিন্তু দাঁত ফোটাতে পারবে না। এবং সেই জায়গাটায় তাদের যেটা অ্যাসেসমেন্ট, যেটা একদম সরাসরি খবরে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যেটা অ্যাসেসমেন্ট একদম সরাসরি এই আশি হাজার বুথের মধ্যে উনষাট হাজার বুথ কিংবা সাতান্ন হাজার বুথ কিন্তু এই মুহূর্তে তারা টার্গেট করছে। যে উনষাট হাজার বা সাতান্ন হাজার বুথকে কিন্তু টার্গেট করে এই বুথ সশক্তিকরণের সমীক্ষাটা চলবে এবং সেই সমীক্ষার ভিত্তিতে পরবর্তী স্ট্র্যাটেজি তৈরি হবে যে এই সামগ্রিকভাবে সাংগঠনিক দুর্বলতাটাকে ঢাকতে পারলো বিজেপি এবং সক্রিয় কর্মী তাদেরকে কি মাঠে নামাতে পারলো বিজেপি। এই প্রশ্নটা কিন্তু এখন একদম প্রত্যেকটা একদম বুথ থেকে মন্ডল স্তর বা প্রত্যেকটা জেলা ভিত্তিক স্তরেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ বিজেপির নেতা যেমন ঠিক নেই, বিজেপির সংগঠনও ঠিক নেই, কিন্তু প্রধান বিরোধী দলের নেতা বা সংগঠন কোনোটাই যদি ঠিক না থাকে তাহলে সেই দল ক্ষমতায় আসার স্বপ্ন এই মুহূর্তে কোন জায়গা থেকে দেখছে সেটা কিন্তু এই মুহূর্তে একটা বড় প্রশ্ন। এবং সেই জায়গা থেকে আপনাদেরকে জানাই যে ইতিহাস যদি আমরা দেখি দু হাজার এগারো সালে যখন একদম তৃণমূল কংগ্রেস সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছিল, তাদের কিন্তু সাংগঠনিক স্তর যতটাই দুর্বল থাক না কেন তাদের মুখ কিন্তু ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জায়গাটাও কিন্তু এখনো পর্যন্ত বিজেপি স্থির করতে পারেননি যে তাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবে। ঠিক একইভাবে আপনারা যদি দেখেন যে বিজেপি যখন দেশে ক্ষমতায় এলো দু হাজার চোদ্দ সালে, তখন তাদের মুখ কিন্তু ঠিক ছিল যে দেশের প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র দামোদর দাস মোদী, কিন্তু সেই ধরনের মুখ কিন্তু এখনো পশ্চিমবঙ্গে ঠিক হয়নি। আমরা জানি না যে বিজেপি যদি পশ্চিমবঙ্গে যেতে তাহলে কে তাদের মুখ্যমন্ত্রী হবেন, সেটা শুভেন্দু অধিকারী নাকি সুকান্ত মজুমদার নাকি অন্য কেউ একদম বাইরের থেকে এসে মুখ্যমন্ত্রী হবে। সুতরাং বিজেপি কোন স্ট্র্যাটেজিতে লড়াইটা লড়তে চাইছে এখনো পর্যন্ত কিন্তু পর্যবেক্ষকরা সেটা ধরতে পারছেন না। ঠিক যেমনভাবেই বিজেপি এই মুহূর্তে সাংগঠনিকভাবে যে দুর্বল সেই রকম অভিযোগটা একমাত্র করেছিলেন কিন্তু শুভেন্দু অধিকারী দলের মধ্যে, তেমনই সূত্র মারফত খবর। এবং সেই অনুযায়ী সুনীল বানসল, মঙ্গল পাণ্ডের মতন ব্যক্তিত্বরা যারা বিভিন্ন রাজ্যে পদ্মফুল ফুটিয়ে এসেছেন পর্যবেক্ষক হিসাবে গিয়ে, খুব কম দিনের মধ্যেই তাদের নতুন একটা কর্মসূচি কিন্তু বুথ সশক্তিকরণ, এবং সেই ক্ষেত্রে একদম সারা রাজ্য নেতৃত্বকে তারা একদম এই কাজে কিন্তু পাঠিয়ে দিয়েছেন যে একদম গ্রাউন্ড রিয়েলিটি চেক করে তাদেরকে কিন্তু খবর দিতে হবে যে আদৌ বিজেপির সংগঠনটা কতটা মজবুত নাকি সংগঠনই নেই বিজেপির। কি মনে করছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সম্পূর্ণ খবর তুলে ধরলাম আপনাদের সামনে। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কি অবস্থান, এই মুহূর্তে বিজেপির কি অবস্থান, কে দু হাজার ছাব্বিশে একদম বাজিমাত করবে আবারও পাঁচ বছরের জন্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে নাকি একদম প্রথমবারের জন্য বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করতে পারবে শেষ পর্যন্ত, সেই প্রশ্ন রাখলাম আপনাদের সামনে। কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পাল্লা কিন্তু ভারী, সেটা ভোট পার্সেন্টেজের দিক থেকে হতে পারে, কিংবা রিসেন্টলি যে তৃণমূল কংগ্রেসে একদম হিড়িক পড়ে গেছে আবারও জয়েন করার মতন, এই যে হিসাবটাতে জন বার্লা বিজেপি থেকে জয়েন করলেন, শঙ্কর মালাকার কংগ্রেস থেকে জয়েন করলেন, এই উত্তরবঙ্গটাকে যে আস্তে আস্তে ক্যাপচার করছে তৃণমূল কংগ্রেস, সেইটা কি কোনোভাবে আবারও বিজেপির ওপর ভারী একটা প্রভাব ফেলতে পারে, কি মনে করছেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।